আপনি কারোর কথা শুনে শুনলেন Mutual Fund প্রচুর রিটার্ন দেন, আপনি কোনো একটা এক্স ওয়াই জেড ওপেন প্ল্যাটফর্মে এসে একটা কেওয়াইসি করে টাকা দিতে শুরু করলেন, এইভাবে তো একদমই করবেন না, এটা খুবই বিপজ্জনক। কারণটা কি না, আমরা আর্থিক লেনদেনে সবচেয়ে বড় যেটা বলি সেটা হচ্ছে আমি যেখানে টাকা দিই না কেন টাকাটা আসবে কীভাবে, টাকাটা আমরা ফেরত পাবো কীভাবে। অর্থাৎ আমি যদি বেঁচে থাকি আমাকে কে দেবে, আর আমি যদি না থাকি আমার পরিবারের হাতে কীভাবে আসবে। এইটা কিন্তু আর্থিক লেনদেন বা আর্থিক বিজনেসের সবচেয়ে বড় প্রশ্ন এই জায়গায়, যে আপনি টাকা রাখছেন কোনো না কোনো মানুষের কাছে। প্রথম প্রশ্ন হলো আপনি টাকা দেওয়ার সময় দিচ্ছেন, তাহলে আপনি থাকলে পাবেন কিভাবে সেই মানুষটা ছাড়া, আর আপনি না থাকলে সেই মানুষটা আছে আপনার পরিবার কিভাবে পাবে, আর আপনিও নেই সেই মানুষটাও নেই, আপনার পরিবার কিভাবে টাকা পাবে। তাহলে তিনটে সিচুয়েশন হতে পারে। আমরা যখন কোথাও টাকা দেব তিনটে জিনিস মনে রাখবো। তাহলে আমাদের সবার মনে রাখা প্রয়োজন যে আমরা কোনো টাকা দিলে কোন কোন জিনিসগুলো আমরা প্রথম থেকে দেখে নেব। প্রথম হচ্ছে দেখব যে আমি যে টাকাটা দিচ্ছি সেই টাকাটার সিকিউরিটি কি, মানে কে কন্ট্রোল করছে, কন্ট্রোলিং বডি কি, কোনো প্রবলেম হলে এটা কি কোর্ট কেস করা যাবে, এটা লিগাল অ্যাকশনে যাওয়া যাবে, মানে ভারত যে সরকারের আপনি আন্ডারে আছেন সেই সরকার কি এটাকে অনুমোদন করে, এটাকে কন্ট্রোল করে। তাহলে যদি গভর্নমেন্ট কন্ট্রোল হয় অবশ্যই আপনি করুন। এবারে সেই গভর্নমেন্ট কন্ট্রোল হোক, কিন্তু আপনি জানবেন যে আপনি যখন টাকা দিচ্ছেন আপনি থাকলে কিভাবে টাকাটা আসবে তার রাস্তাটা জেনে নেবেন, আর আপনি না থাকলে আপনার পরিবার কিভাবে পাবেন এই জায়গাটা আমাদের জানা দরকার। আর ঠিক একই জায়গায় আপনি আছেন বাট যাকে টাকা দিয়েছেন উনি নেই, তাহলে আপনি কিভাবে পাবেন? আপনি আছেন আপনাকে উনি হেল্প করবেন, আপনি আছেন যাকে টাকা দিয়েছেন উনি নেই, তাহলে কিভাবে আপনি পাবেন? আর আপনি নেই উনি নেই, আপনার পরিবার কিভাবে পাবে? আপনি নেই উনি আছেন, আপনার পরিবার কিভাবে ওনার কাছ থেকে নেবে? এটা তো ইজি যে ওনার কাছে চলে যাবে। তো এই জিনিসগুলো প্রশ্নটা কিন্তু আপনার মধ্যে থাকা দরকার যে টাকাটা আমি জমা দিচ্ছি সেই টাকাটা ফেরত আসবে কিভাবে।